এবার বায়রন বিশ্বাসের বাড়িতে ED হানা। ইনি সেই বায়রন বিশ্বাস যিনি বাম কংগ্রেস জোটের হয়ে সাগরদিঘির বিধায়ক হন এবং পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বুধবার সাত সকালে সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের বাড়ি এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানে আয়কর দপ্তর তল্লাশি শুরু করেছে। কিন্তু কেন কংগ্রেস ছেড়ে তৃণমূলে যাওয়া শিল্পপতি বায়রনের বাড়িতে আয়কর দপ্তরের নজর পড়ল? সূত্রের খবর, এর নেপথ্যে রয়েছে দীর্ঘদিনের নজরদারি। আয়কর দপ্তরের একটি সূত্রের দাবি, বায়রনের ব্যবসায়িক গতিবিধি সম্পর্কে বেনিয়মের অভিযোগ সম্বলিত একটি চিঠি জমা পড়েছিল আয়কর দপ্তরে। সেই চিঠি ধরে ধরে তদন্তেই বেশ কিছু সূত্র পেয়েছেন গোয়েন্দারা। তার প্রেক্ষিতেই বুধবার ভোর থেকে কেন্দ্র বাহিনী দিয়ে তল্লাশি চলছে তার বাড়িতে এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানে। বিড়ি কারবারের পাশাপাশি বায়রনের চা বাগানের ব্যবসা যেমন রয়েছে, তেমনই রয়েছে স্বাস্থ্য পরিষেবা প্রদানের ব্যবসাও। আয়কর দপ্তর সূত্রের খবর, চায়ের বাগান এবং হাসপাতালের ব্যবসা থেকে হওয়া আয়কে একাধিক শেল কোম্পানির মাধ্যমে অন্যত্র বিনিয়োগ করা হয়েছে। আর হিসাবের খাতায় এই দুই খাতে লোকসান দেখানো হয়েছে। সূত্রের খবর, এবছর সেপ্টেম্বরে এই সংক্রান্ত অভিযোগ পায় আয়কর দপ্তর। তারপর আয়কর দপ্তর তিন সদস্যের একটি দল তৈরি করে তদন্তে নামে। সেই দল বায়রনের নামে বেনামে মোট একুশটি কোম্পানির হদিশ পায়। তার মধ্যে সতেরোটি কোম্পানির কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি। তারপর গত ছাব্বিশে নভেম্বর সেই শেল কোম্পানিগুলি চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টদের ডেকে জিজ্ঞাসাবাদ করেন আয়কর কর্তারা। তাদের জেরায় মেলা তথ্যের ভিত্তিতেই বায়রনের স্থাবর অস্থাবর সম্পত্তিতে অভিযানের সিদ্ধান্ত নেন আয়কর কর্তারা। এই কাজে আয়কর দপ্তর তৈরি করে তেরো জন আয়কর আধিকারিকের একটি দল। সেই দল মঙ্গলবার রাতেই পৌঁছে যায় মুর্শিদাবাদ। সঙ্গে কেন্দ্রীয় বাহিনী মিলিয়ে মোট তিরিশ জনের দল। রাতেই তৈরি হয় অভিযানের নীল নকশা। আয়কর দপ্তর সূত্রের খবর, তাতে ঠিক হয় মোট তিনটি দলে ভাগ হয়ে অভিযান চালাবে। সেই মতো একটি দল যায় শামশেরগঞ্জে বিধায়কের বাড়িতে, অন্য দুটি দল যায় বায়রনের হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠানে। এখন দেখার এখান থেকে দুর্নীতির কী কী তথ্য উদ্ধার হয়, সেই জন্যই দর্শকরা অপেক্ষা করছেন।